হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। My name is Sunnat Jahan Shayna, welcome to my another video. আজকে আমি ফার্স্ট ব্লগ করছি, এটা আমার এটা আমার নতুন ব্লগ। তো আজকে আমার সবার আগে আমার পরিচিতি দিয়ে শুরু করছি। আমার নাম সুন্নাত জাহান সায়না। তো আমরা দুই বোন এক ভাই। তো আমার বড় বোনের নাম হলো শামীম আক্তার সোহানা, সে ক্লাস এইটে পড়ে। আর আমার নাম তো জানেনই, সুন্নাত জাহান সায়না। তো আমি ক্লাস ফোরে পড়ি। তো আমার ভাইয়ার নাম হলো শায়ান আহমেদ, আর আমার ছোট ভাই এটা। তো আমার ভাইয়ার মাত্র কালকে চার মাস হয়েছে। তো আপনারা সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন। আর কালকে আমার পরীক্ষা, আমার জন্য দোয়া করেন যাতে আমি পরীক্ষার ভিতরে ভালো রেজাল্ট করতে পারি। তো গাইস, তখন তো আমার তখন তো আমাদের পরিবারের পরিচিতি দিলাম। তো এখন আমার নিজের কোনো নিজের বিষয়ে কথা বলবো। তো আমার একটা টিকটক আইডি আছে, এখানে আমার অনেক টিকটক আছে, প্লাস আমার ইউটিউব আইডিও আছে, ওইখানে আমার সব টিকটক ছাড়া আছে। কিন্তু আমি এখন দুই মাস ধরে টিকটক ছাড়ি না ইউটিউব আইডিতে। ইউটিউব আইডির নাম হলো Cute Queen Shobha Khan. তো আমাকে টিকটক থেকে অনেকে চিনে, আবার অনেকে আদরও করে। তো তো গাইস, আমার ব্লগ করতে অনেক ভালো লাগে। তো আপনারা সবাই প্লিজ আমাকে আমার আমার পাশে থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। আর আমার আমার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ গাইস। তো আমি আজকের ব্লগটা এই পর্যন্তই থামাচ্ছি, তো আর করবো না, আমি তো এটা ফার্স্ট ব্লগ করছি তাই। তো গাইস, টাটা, টেকে এখন খুদা হাফেজ গাইস।